সকাল ভাবলো এত বেলা করে ঘুমানোর জন্য বোধহয় তার শাশুড়ি খুব রাগ করবেন। সে তার গ্রামে এমনটাই হতে দেখেছে। মনোয়ারা সকালকে দেখে মিষ্টি হাসে। মনোয়ারা বলেন, শরীর কেমন লাগছে সকাল? সকাল মনোয়ারার কথায় হাঁপ ছেড়ে বাঁচে। মিষ্টি স্বরে বলল, ভালো মা। তারপর আবার বলল, দিন মা, আমি ধুয়ে দিই। মনোয়ারা চায়ের পাতিল থেকে চা কাপে নিলেন। তারপর সকালের হাতে দিয়ে বললেন, এসব কাজ পরেও করা যাবে, এখন চাটা ধ্রুবকে দিয়ে আসো, ও আবার অফিসে যাওয়ার আগে রং চা খাই। সকাল বিব্রত মুখে ধ্রুব রুমে ঢুকলো। ধ্রুবর মেজাজ তখন বারদ কাঠির ঊর্ধ্বে। অফিসের পোশাক পরে হাতে কালো বেল্টের ঘড়ি পড়ছে। দরজা ঠেলে সকালকে আসতে দেখে মুখের বিরক্তিভাব মুহূর্তে উধাও হয়ে যায়। সকাল চায়ের কাপ হাতে নিয়ে দাঁড়িয়ে মিনমিন করে বলল, আপনার চা। ধ্রুব স্পষ্ট শুনতে পেলেও সকালকে লজ্জা দিতে বলল, কি বললেন শুনিনি। সকাল মাথা নাড়িয়ে বলল, চা আপনার জন্য। ধ্রুব গভীর চোখে সকালকে দেখে, তারপর পায়ে পায়ে সকালের সামনে এগিয়ে যায়। সকালের হাত থেকে কাপটা নিয়ে টেবিলে রাখে। তারপর হাত মুড়ে দাঁড়িয়ে সকালকে দেখে। সকালের কাছে ধ্রুব দাঁড়ানোর পর সুন্দর একটা ঘ্রাণ পাই। ধ্রুব ঘন হয়ে আসা গলায় বলে, আমি আপনার কি হই সকাল? সকাল কি বলবে ভেবে পেল না। শুধু ধ্রুবর গভীর চোখের দিকে তাকিয়ে চোখ ঝাপটে তাকালো। ধ্রুব তো এই চোখ ঝাপটানো দেখেই মরেছে। ধ্রুব খুব ফিসফিস করে বলল, বললেন না যে? সকাল কি বলবে ভেবে পেল না। এই লোকটা এত আজব আজব প্রশ্ন কেন করে? ধ্রুবর মতোই ফিসফিস করে বলল, পরে বলি। সকালে লাল হওয়া নাকের ডগার দিকে তাকিয়ে ধ্রুব মুচকি হাসে। তারপর বলে, আপনার বেনিটা একটু দেখাবেন? সকাল দম বন্ধ করে খুব ছেলে মানুষই আবদারটা শুনলো। তারপর ধ্রুবর দিকে তাকালে ধ্রুব বাচ্চাদের মতো মুখ করে বলল, একটু প্লিজ। ধ্রুবর এই ছেলে মানুষগুলো সকালে খুব ভালো লাগছে। সে ঘোমটা সরিয়ে বেনিটা সামনে টেনে আনলো। ধ্রুব মুগ্ধ চোখে তাকিয়ে বলল, একটু ছুঁয়ে দেখি। ধ্রুবর এই ছোট ছোট আবদারগুলা সকালের মনের শান্তির ডানা পুঁতে দিয়ে যাচ্ছে। সে কিছু না বলে টানা চোখে তাকালো ধ্রুবর দিকে। ধ্রুব বোধহয় চোখের ভাষা বুঝে নিল। আলতো করে মোটা বেনিটা হাতে নিল। হাতে কয়েকবার ঘুরিয়ে ফিরিয়ে দেখলো। তার ইচ্ছা করছে চুলে চুমু খেতে, কিন্তু এত তাড়াতাড়ি আগানো যাবে না। তার বউটা যে খুব বাচ্চা, এমনিতেই ভয় পাই। এসব করলে যদি আর কাছে টাছে না আসে। তাই ধ্রুব সব ইচ্ছা মাটি চাপা দিয়ে বেনিটা ছেড়ে দিল। সকাল দম বন্ধ করে দাঁড়িয়েছিল। বেনি ছাড়ার পরে কিছু না বলে রুম থেকে বেরিয়ে গেল। ধ্রুব যাওয়ার পথে তাকিয়ে আছে। আচ্ছা, এত লজ্জা পাই কেন বউটা? ধ্রুব আজকে অফিসে যেতে মন চাইছে না। কি যন্ত্রণা শুরু হলো তার। বিয়ের আগেই তো ভালো ছিল, এখন তো মহাবিপদ দেখা যায়। রাতে ঘুম হয় না, অফিসে যেতে মন চায় না, বউ দেখলে হাত পা শিরশির করে। সব যন্ত্রণা একসাথে ব্যাগে পুরে ধ্রুব অফিসে চলে গেল। বাসায় রেখে গেল তার লজ্জায় নুয়ে পড়া বউটাকে। ধ্রুব সারাদিন ছটফট করে কাটাই। বাড়িতে কখন আসবে বারবার ঘড়ি দেখছে। সকালকে যে ফোন দিবে সেই রাস্তাও নেই। সকালের ফোন নেই, কিভাবে কথা বলা যায়? ধ্রুব অস্বস্তিতে ডুবে গিয়ে মায়ের নাম্বারে ডায়াল করে। মনোয়ারা ফোন ধরে বলে, হ্যালো। ধ্রুব থতমত খেয়ে যায়, কি বলবে? তারপর নিজেকে স্বাভাবিক করে বলল, আম্মা দুপুরে ভাত খেয়েছো? মনোয়ারা ধ্রুবের কথা শুনে মুচকি হাসে। যে ছেলে কখনো ফোন দেয় না সে আজ ফোন দিয়েছে। তিনি সাহিত্য পড়ুয়া মানুষ, এসব ঘুরানি ফিরানি কথা ভালোই বুঝে।
গলা খাকারি দিয়ে বলল, আব্বা আমি ভাত খেয়েছি, আর সকালও ভাত খেয়েছে। সকাল ভালো আছে, আমার সাথে বসে গল্প করছে, তুই টেনশন করিস না। ধ্রুব চোখ খিচে বন্ধ করে সাথে সাথেই ফট করে ফোনটা কেটে দেয়। তার আম্মাটা এইরকম কেন? কিভাবে বুঝে গেল ধ্রুব সকালের খোঁজ নিতেই ফোন দিয়েছে? অবশেষে অফিস টাইম শেষ হলো। ধ্রুব বাসায় ফেরার আগে একটা কাজ করে বসলো। সকালের সুবিধার জন্য একটা হেয়ার ড্রায়ার কিনে নিল। প্রতিদিন তো আর টেবিল ফ্যানের নিচে দাঁড়িয়ে থাকা সম্ভব না। গ্রামে না হয় খোলা বাতাসে চুল শুকিয়েছে, শহরে এমন বাতাস পাবে কই? ধ্রুব সিঁড়ি বেয়ে উঠছিল আর বুকটা অজানা খুশিতে নাচানাচি করছিল। এই 28 বছরের জীবনে তার মনে এমন খুশি আর কখনোই লাগেনি। দরজার সামনে দাঁড়িয়ে নিজেকে একটু পরিপাটি করে নিল। কলিং বেল দিলে মনোয়ারা দরজা খুলে। ধ্রুব সালাম দিয়ে ভেতরে প্রবেশ করে। মনোয়ারা হাতের প্যাকেট দেখে বলে, এটা কিসের প্যাকেট? ধ্রুবর বলতে লজ্জা লাগছে, সে তার বউয়ের জন্য হেয়ার ড্রায়ার এনেছে। আমতা আমতা করে বলল, ওই আর কি আম্মা, সকালের জন্যই আনছিলাম। মনোয়ারা তো আর মূর্খ না, প্যাকেটের লেখা দেখেই বুঝতে পেরেছে। তারপরেও ধ্রুব বিয়ে করবে না বিয়ে করবে না বলে অনেক জ্বালাইছে, এখন বউয়ের এত খাতির। একটু লজ্জা দিতে বলল, ই কি নাম নেই নাকি? ধ্রুব মায়ের হাব ভাব বুঝতে পেরে হেসে দেয়, আম্মা হেয়ার ড্রায়ার। যেই বৌমা আনছো হেয়ার ড্রায়ার ছাড়া হবে? মনোয়ারা ভ্রু কুঁচকে বলল, কেন বউ তোর পছন্দ হয় নাই? ধ্রুব কিছু বলল না, শুধু মুচকি হেসে দরজা ঠেলে রুমে চলে গেল। মনোয়ারা পিছন থেকে হাসে, ছেলে মাশাল্লাহ টোপ গিলে ফেলেছে, এখন শুধু টেনে উপরে তোলা বাকি। সকাল ডাইনিং টেবিলের কাছে দাঁড়িয়ে সবই শুনছিল। লজ্জায় মন চাইছিল টেবিলের নিচে ঢুকে যেতে। লোকটা কি তার বোন জেরিনের মতোই লাগাম ছাড়া? অবশ্য এই ফ্যামিলির সবাই একটু ফ্রি মাইন্ডের। মনোয়ারা এসে বললেন, আম্মু সাহেব তো এসেছে, ফ্রিজে লেবু শরবত রেখেছি, যাও দিয়ে আসো। সকাল মাথা নেড়ে শরবত নিয়ে রুমে যাই। রুমে ধ্রুব নেই, ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ হচ্ছে। সকাল আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে থাকে। ধ্রুব মিনিট দুয়েক পরে বের হয়, কালো ট্রাউজার পরে, খালি গায়ে তোয়ালে দেয়া। সকাল মাথা নিচে করে বলে, মা লেবু শরবত দিয়েছে। ধ্রুব তোয়ালে দিয়ে মাথা ঝাঁকিয়ে মুছে সকালের দিকে তাকাই। সমস্যা কি মেয়েটার? সবসময় এভাবে মাথা নামিয়ে রাখে কেন? আশ্চর্য, এত লজ্জা কেন পেতে হবে? ধ্রুব আয়নার সামনে দাঁড়িয়ে বডি স্প্রে করে আর ভাবে, লজ্জার কিছুই করলাম না আর এখনই লজ্জায় খান খান। সকাল আবার বলল, শরবতটা। ধ্রুব ওয়ার্ড্রপ থেকে গেঞ্জি বের করে পরে বলল, মিষ্টি ঠিকঠাক হয়েছে তো? আমি আবার মিষ্টি ছাড়া খাই না। সকাল ধ্রুবর কথায় বিব্রত হয়, ওনার সব কথাই যেন লজ্জা মাখা। দুদিকে মাথা নেড়ে বলল, আমি জানি না। ধ্রুব সামনে এগিয়ে এসে বলল, না জানলে জেনে তারপর জানান। সকাল চকিত নয়নে ধ্রুবকে দেখে। ধ্রুব তাড়া দিয়ে বলে, খেয়ে দেখুন। সকাল কাচুমাচু হয়ে একটু খাই, তারপর মাথা নেড়ে বলে, মিষ্টি ঠিক আছে। ধ্রুব সকালের হাত থেকে গ্লাস নিয়ে ভাবে, এখন এমনিতেও অতিরিক্ত মিষ্টি লাগবে। শরবত খাওয়ার পরে সকাল গ্লাস নিয়ে চলে যায়। ধ্রুব আবেশ করে বিছানায় শুয়ে পড়ে। তার মনে খুশিতে গোলাপ জবা ফুটে। মিতু চলে গেছে, আজকে বাকি যাবে কোথায়? ধ্রুবর কাছে আসতেই হবে। ইস, বাচ্চা বউটা কি আদর আদর লাগে, অথচ আদর করার ভাগ্যই এখনো হলো না। রাত 11:30টায় ধ্রুব খাবার খেয়ে রুমে যাই। অপেক্ষা করে বেনিওয়ালির। এতক্ষণ লাগে পাশের রুম থেকে আসতে, মন চাইছে লম্বা বেনি ধরে টেনে নিয়ে আসতে। এদিকে সকাল আস্তে করে দরজা ঠেলে রুমে আসে। তার শাশুড়ি তাকে যত্ন করে একটা লাল জামদানি শাড়ি পরিয়ে দিয়েছে। উনি যখন একটু সাজুগুজু করতে বলেছিল, সকালের খুব লজ্জা লাগছিল। আজকে তাদের বাসর রাত। সকালের হাত পা কাঁপে। ধ্রুব সকালের দিকে তাকিয়ে ভাবে, তার বউ সাজুগুজু করে এসেছে, এজন্য দেরি হয়েছে। আর সে কিনা বেনি টেনি টানার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল।
ধ্রুব পূর্ণ দৃষ্টি দিয়ে সকালকে দেখে, খুব সুন্দর লাগছে। আর খেয়াল করলো সকাল কাঁপছে। ধ্রুব মুচকি হেসে মাথার চুলে হাত বুলাই আর এই প্রথম সকালকে সুন্দর করে জিজ্ঞেস করে, কেমন আছেন সকাল? সকালের ভয়ে কান্না করতে মন চাইছে, তারপরেও মিনমিন করে বলল, ভালো। ধ্রুব বিছানায় বসে সকালকে পাশে বসার ইশারা করলে সকাল আড়ষ্ট হয়ে বসে। ধ্রুব স্বাভাবিক গলায় বলে, আপনার বয়স কত? সকাল বলে, জি 17। ধ্রুব ঠোঁট কামড়ে হেসে বলল, আমার বয়স কত জানেন? সকাল মাথা নেড়ে না জানাই। ধ্রুব নিজেই বলে, 28 বছর, আপনার থেকে 11 বছরের বড়। সকাল মাথা কাত করে বলল, আচ্ছা। ধ্রুব গালে হাত ঠেকিয়ে হাতের কোনোই পায়ের উপর রেখে বলল, তাহলে আপনাকে তো আমি তুমি করে বলতেই পারি, তাই না? সকাল মাথা ঝাঁকাই। ধ্রুব বলে, চাইলে তুমিও আমাকে তুমি করে বলতে পারো, আপনি থেকে এটাই বেশি সুইটেবল। সকাল আটকে উঠে বলল, না না, আমি আপনি করেই বলবো, না না, আমি আপনি বলবো। ধ্রুব বলল, আচ্ছা। তারপর দুজনেই চুপচাপ, কোনো কথা বলছে না। ধ্রুবই আবার বলল, কালকে এভাবে চলে গেলে কেন? সকাল মাথা নেড়ে বলল, এমনি। ধ্রুব ফিসফিস করে বলল, আজকে যাবে না? সকাল বুঝলো লোকটা তাকে লজ্জা দেওয়ার জন্য এসব বলছে। সে চুপ করে রইল। ধ্রুব সকালের একটা হাত টেনে তার বলিষ্ঠ হাতের মুঠোয় পুরে নিল। সকালের কাঁপাকাঁপি বেড়ে দ্বিগুণ হলো। বুকের খাঁচায় দুষ্টু পাখি এমনভাবে লাফাচ্ছে যেন বেরিয়েই যাবে। সকালের ঠোঁট ভয়ে শুকিয়ে যায়। মনে পড়ে যায় তার বান্ধবী সুইটির কথা। এই তো কয়েক মাস আগেই বিয়ে হয়েছিল। বাসর রাতে কি জানি হয়েছিল। এরপর সুইটিকে 7 দিন হাসপাতালে ভর্তি থাকতে হয়েছিল। আচ্ছা, ধ্রুব কি এমন করবে? ভয়ে সকালের শরীর অস্বাভাবিকভাবে কাঁপে। ধ্রুব অবাক হয়ে বলে, কি হয়েছে সকাল? সকাল কিছু বলার আগেই ধূপ করে বিছানায় পড়ে যায়। ধ্রুব অবাক হয়ে কিছুক্ষণ ধম মেরে রইল। তারপর সকালের মাথার নিচে বালিশ দিয়ে গালে হালকা থাপ্পড় দিয়ে বলল, সকাল সকাল কি হলো? এই কথা বলো।